হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita, আর আমি হচ্ছি সঙ্গীতা। গুড ইভিনিং সবাইকে। আজ হচ্ছে শনিবার, শুরু করছে নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো আজকে আমরা ভাবলাম যে একটু বেরোবো, তো ও এখনও অফিস থেকে এসে পৌঁছায়নি। তো আমি একটু সন্ধ্যাবেলার দিকে ব্যালকনিতে এসে দেখছি আকাশটা এত সুন্দর লাগছে, মানে বিভৎস, আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এক্ষুনি বেরিয়ে পড়ি, বাট কিছু করার নেই। ও অফিস থেকে আসবে, ফ্রেশ হবে, একটু খাওয়া দাওয়া করবে, দেন আমরা রেডি হয়ে বেরোবো। কারণ পুজো আসতে তো আর হাতে গোনা কটা দিন বাকি রয়েছে, এর মধ্যে শপিংটা সারতে হবে, আমাদের এখনও কমপ্লিট হয়নি। মেঘলা মেঘলা ওয়েদার আর কি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, যার জন্যই ভাবছিলাম যে সন্ধ্যে সন্ধ্যে বেরোলে ভালো হতো, কিন্তু এতটুকু বৃষ্টি হয়নি, এতটা মেঘ দেখতে পেলে কিন্তু বৃষ্টি হয়নি। তো ও এসেছে আস্তে আস্তে, প্রায় বেজে গেছে 7:30 7:45 নাগাদ। তারপরে ফ্রেশ হলো, খাওয়া দাওয়া করলো, দেন আমরা এখন রেডি হয়ে বেরোতে বেরোতে বেজে গেছে প্রায় 8:30। কারণ আমার ছানাটাকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে রেডি করে নিজে রেডি হয়ে সব কিছু গুছিয়ে গেছে, বেরোতে বেরোতে তো একটু সময় লাগবেই। তাছাড়া আমাকে আগে থাকতে কিছু বলেনি, মানে কোনো রকম প্ল্যান ছিল না যে আজকে বেরোতে পারি বা বেরোবো। তো ও অফিস থেকে আসার পথে বললো যে আজকে বেরোতে পারি, তুমি কিন্তু রেডি থেকো, ব্যাস। তারপরে শুরু হয়ে যায় একটা যুদ্ধ। আর আমাদের এই মধ্যমগ্রাম বারাসাত এরিয়াটা কলকাতার মধ্যেই বলে, যার জন্য এখানে সমস্ত শপিং মল থেকে শুরু করে সবটাই রয়েছে, কাজেই আর অসুবিধা হয় না। আর যে কোনো শপিং মল মোটামুটি 9টায় বন্ধ হয়ে যায়, তো 8:30টায় ঢুকে যেতে পারলেই কিন্তু আমার মোটামুটি শপিং হয়ে যাবে। তো সবার মুখে মুখে শুনছি, তারপরে হচ্ছে রিল ভিডিওতে দেখছি, শর্টে দেখছি যে জুডিওতে নাকি খুব ভালো ভালো কালেকশান এসেছে, ওখান থেকে বেশ কমে সবাই আর কি জমিয়ে শপিং করছে এবং রিল ভিডিও করছে, শর্ট ভিডিও করছে, ফেসবুক ইনস্টাগ্রাম একেবারে ভরে গেছে। আর আমি তো দেখেই ভাবছি ঠিক আছে, আমাদের বাড়ির পাশেও তো একটা জুডিও আছে, সেখানে যাওয়াই যাক। যদিও আমি গত বছরে গেছিলাম, আমার খুব একটা ভালো পছন্দ হয়নি, তো চলে এলাম, দেখে নিই একবার কীরকম কী কালেকশান আছে। এরকম তো হতেই পারে যে এবারে হয়তো নতুন কিছু এসেছে। দেন ঝটাপট আমি এখানে এসে দেখতে শুরু করে দিয়েছি। এখানে স্পেশালি যেটা আমি জানি, মানে যেটা আমি গত বছরও বুঝতে পেরেছি এবং এবছরও আমি যেটা আরও বেশি করে ফিল করতে পারলাম, দীঘা, মন্দারমণি বা বাইরে কোথাও যদি ঘুরতে চাও, শর্ট হোক বা সিঙ্গেল পিস হোক বা জিন্স টপ, এখানে কিন্তু দুর্দান্ত ভালো কমের মধ্যে খুব ভালো কিন্তু পাওয়া যায়। কিন্তু পুজোয় তো আমরা একটু অ্যাথনিক পরি, নিজেদেরকে একটু ট্র্যাডিশনাল লুকেই বেশি পছন্দ করি, দেখতে ভালোবাসি আর কি। একটু কালারফুল হবে, একটু কুর্তি হবে বা churidar, palazzo, skirt, top, long skirt হতে পারে, লং কুর্তি হতে পারে। তো এই টাইপের আমরা আর কি জিনিসপত্র পছন্দ করি, এথনিক জিনিসপত্র পছন্দ করি। তার মধ্যে পুজোর সময় অবশ্যই দেখবে দুটো একটা শাড়ি কিন্তু লিস্টে থেকেই যায়। আমার তো হয়, জানি না তোমাদের হয় কি না, দুটো শাড়ি হবেই হবে আর কি, বাঁধা ধরা এরকম। তারপরে হয়তো তিনটেও হয়ে যেতে পারে।
তো কিন্তু যখন আমরা বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু একটু সোভার সফট সিঙ্গেল পিসই পছন্দ করি, জিন্স টপের মধ্যে থাকতে আমরা বেশি ভালোবাসি। তখন অত রংচঙের না হলেও একটু সোভার সফটনেস থাকলেই বেটার হয়, মানে রিল্যাক্স করতে যাই আমরা যখন বাইরে ঘুরতে যাই। কিন্তু পুজোতে কিন্তু আমরা রংচঙের বা একটু কালারফুল পরতে ভালোবাসি, পুজো বলে কথা, বাঙালিদের পুজো মানে কিন্তু জমিয়ে শপিং। তো সেই ক্ষেত্রে কিন্তু জুডিওতে আমি যেটা বুঝতে পারলাম যে এখানে এথনিক মানে এখানে কুর্তি আছে, এথনিক আছে, টুকটাক আছে, খুব বেশি কালেকশন এখানে নেই। যদিও আমার এখানে খুব একটা পছন্দ হয়নি, উল্টে আমার একটা পছন্দ হয়ে গেছিলো সিঙ্গেল পিস, এটা ওর বেশি পছন্দ হয়েছিলো, বললো যেটা তুমি নিয়ে নাও ভীষণ ভালো লাগছে একটা হোয়াইটের মধ্যে। আমি আবার একটু হোয়াইটটাকে এড়িয়ে চলি, কারণ টুকটাক আর কি বড্ড বেশি আর কি মেসি হয়ে যায় বা কালারটা ফেড হয়ে যায়, তখন ভালো লাগে না। তাও ওর কথা অনুযায়ী আমি এই হোয়াইট কালারের ড্রেসটা আমি ট্রাই করে দেখলাম। তো আমি বললাম যে এটা কি আমি পুজোতে পরবো? তো বললো যে না না একদমই নয়, রেখে দাও, এটা থাক। তবুও আমি একবার ট্রায়াল করে দেখলাম। তা আমার পিছে পিছে চলে এসেছে আমার ছানাটা। তো এটা পরে দেখলাম ভীষণ ভালো লাগছিলো, ভীষণ সোভার সফট একটা লুকও আমার কিন্তু এসে গেছে এবং পরেও ভীষণটা আরাম কিন্তু, এবং খুব প্রাইসটাও কিন্তু খুব অ্যাফোর্ডেবলের মধ্যে ছিল, রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। বাট তাও আমি এটা নিইনি, আমি মাথায় রাখলাম যখন বাইরে ঘুরতে ঘুরতে যাব তখন নয় এটা আমি কালেক্ট করে নেবো, বাট এটা এখন থাক, পরে দেখা যাবে। কিন্তু যারা টিন এজ রয়েছে, কলেজ পড়ুয়া বা সবে সবে কলেজে উঠছো বা স্কুল লাইফেও তোমরা কিন্তু এই টাইপের ড্রেস ট্রাই করে দেখতে পারো। এখানে কিন্তু ওয়েস্টার্ন কালেকশন দুর্দান্ত রয়েছে এবং যারা আর কি এথনিক পছন্দ করো না, ট্রেডিশনাল লুক পছন্দ করো না, তারা কিন্তু জুডিওতে অনায়াসে তোমাদের পছন্দের মতন জিনিস পেয়ে যাবে। তো আমরা জুডিও থেকে বেরিয়ে তারপরে চলে এলাম স্টার মলের ট্রেন্ডসে। আর Trends হচ্ছে আমার অনেকগুলো পছন্দের শপের মধ্যে একটা, মানে Trends থেকে আমি পুজোর সময় ড্রেস দুটো একটা কালেক্ট করব না এমনটা কখনো হয়নি বা হবেও না। সমস্ত জায়গা ঘুরে ঘাড়ে দেখে নিলেও আমি একবার হলেও ট্রেন্ডসটা একটু ঢু মারবো আর দেখবো নতুন কি কালেকশন এসেছে বা কী কী নতুন আর কি উঠেছে। আর এখানে যেহেতু বিভিন্ন রকমের ব্র্যান্ডের আর কি ড্রেস থাকে, যার জন্য আমার এতটুকু অসুবিধা হয় না, কোথাও না কোথাও একটা না একটা আমার জন্য থাকবেই আর সেটা আমি কালেক্ট করে নেবো। তো এখানে এসেই সত্যি কথা বলবো হাতে মোটে 10 মিনিট ছিল, কারণ অনেকটা সময় চলে গেছিলো আমার হচ্ছে জুডিওতে। চটপট দুটো একটা ড্রেস তুলে নিয়েছি, আমাকে অবশ্য হেল্প করেছে ওখানকার স্টাফেরা। তো টুকটাক তুলে নিয়েই আমি ট্রায়াল, যেটা যেটা আমি ট্রায়াল দিয়েছি প্রত্যেকটাই ভীষণ ভালো এবং তিনটেই আমার পছন্দ হয়ে গেছে। আর যখনই আমি ট্রায়াল করতে আসছি আমার ছানাটা পিছন পিছন চলে আসছি এবং ও খেলা টেলা করছিল, তো আমার এতটুকু অসুবিধা হয়নি। তো দেখো আমি এখান থেকে যে কটা আমি আর কি পছন্দ করলাম, যে কটা আর কি ট্রায়াল দিলাম, তিনটেই আমার পছন্দ হয়ে গেছে।
এবার তোমরাই বলো যে
জুডিওতে যে আমি সিঙ্গেল পিসটা পছন্দ করেছিলাম পুজোর জন্য, মানে করিনি, জাস্ট ট্রায়াল দিচ্ছিলাম। আর ট্রেন্ডসে এসে যে কটা ড্রেস তোমরা দেখলে কোনটা বেশি ভালো, আমার তো ভীষণ এই তিনটে ড্রেস ভীষণ ভালো লেগেছে এবং চটপট পছন্দ করে কিন্তু আমরা এখান থেকে বিল করে সোজা চলে গেছি বাড়ি, কারণ অলমোস্ট এই শপটা বন্ধ হতে যায় আর অলমোস্ট আশেপাশে সব বন্ধ হয়ে গেছে। তো তাই এখান থেকে আমরা পছন্দ করে বিল নিয়ে চললাম বাড়ির দিকে। আর এই যে আমার ছানাটা উৎপাত করে বেড়াচ্ছে, ওকে তো সময় একটু দিতেই হয় যতই হোক যাই হোক, কারণ ও খুব ছোট এবং ও তো এত কিছু বোঝে না, ও জাস্ট মজা করে, এনজয় করে, আমাদের সাথে খুব ঘোরাফেরা করে। তো ওকে সবসময় একটু সময় দিতেই হয়। ওর বাবার দিকে বিল করছিলো আর আমি ওকে একটু টাইম দিচ্ছিলাম। আর তার মধ্যে তোমাদেরকেও একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি যে কীরকম কী কালেকশন আছে, এবং এখানে কিন্তু ডিসকাউন্টও রয়েছে। 500, 600, 700-র মধ্যেও কিন্তু খুব ভালো ভালো কুর্তি রয়েছে। আর আমার বেশ ভালো লেগেছে। তোমরা একটু চটপট ঘুরে ঘাড়ে দেখে নাও। এই যে ছোট্ট দুষ্টুটা এখানে খেলা করছে, সবাই ওর সাথে মজা করছিল, ওই স্টাফ দাদারা আর কি ওর সাথে খেলছিল। তো তাই আমি ভাবলাম যে ওর একটু ছোট্ট করে ভিডিও করি। ও এত মজা করে যখন আমরা ওকে নিয়ে বেরোই, বিশেষ করে শপিং করতে। আমি ভাবছিলাম যে এবারে খুব কষ্ট হবে, ও বড় হয়েছে, ও আমাদের সঙ্গে যেতে তো চাইবে, কিন্তু আমাদের সাথে কতটা আর কি যোগদান দেবে সেটাই হচ্ছে বড় কথা। কারণ একটা কিছু কিনতে গেলে চারটে পাঁচটা দেখতে হয়, একটু ট্রায়াল দিতে হয়, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। সেখানে আমি অনেকটা ফাস্ট কুইকলি কেনাকাটা করেছি বাচ্চা নিয়ে, এবং ও সাথে সাথে আমার সাথে সাথে আর কি পাল্লা দিয়েছে। যাই হোক, এখান থেকে আমরা এবার বেরোচ্ছি, আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো চারিপাশে কিন্তু লাইট অফ হয়ে যাচ্ছে এবং বন্ধ হয়ে যাচ্ছে স্টার মল।
আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে দুর্গাপুজো হচ্ছে এক অন্যতম উৎসব। আর এই দুর্গাপুজোতেই আমরা জমিয়ে শপিং করি, খাওয়া দাওয়া করি আর প্রচুর প্রচুর ঘোরাঘুরি করি। আর আমাদের এই দুর্গাপুজো নিয়ে এক্সাইটমেন্ট থাকে একেবারে বছরের শুরু থেকে, তাই না? তো এবারের পুজোতে আমি শপিং করলাম Trends থেকে এবং এই গ্রাউন্ড কুর্তিগুলো আমি কিনলাম। আমার এই গ্রাউন্ড কুর্তিগুলো তোমাদের কেমন লাগলো গো? যদি ভালো লেগে থাকে বা ভাবছো যে এরকম টাইপের কুর্তি তোমরা নিতে চাও বা এবারের পুজোতে একটা ওয়ার্ড্রোপে রাখতে চাও এরকম টাইপের একটা কুর্তি, তাহলে ইজিলি পেয়ে যাবে Trends থেকে। ট্রেন্ডসের আউটলেট বিভিন্ন জায়গায় আছে কলকাতায়। আর যারা ওয়েস্টার্ন পছন্দ করছো বা ভাবছো যে একটু পকেট ফ্রেন্ডলি হবে, রিজনেবল প্রাইসের মধ্যে হবে, তাহলে ইজিলি তোমরা জুডিও চলে যাও। জুডিওর আউটলেট এখন অনেক জায়গাতেই আছে। তো চলো বন্ধুরা, এখানে এন্ড করছি আমি আমার ব্লগটা। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের দিন পরের একটা ব্লগে। টাটা।